বেশ কিছুদিন ধরে সকালটা আমার এই ওষুধটা দিয়েই শুরু হচ্ছে। এত পরিমাণে গ্যাসের অ্যাসিডিটিতে ভুগছি যে মানে কি বলবো, কিছু খেতেও ভয় লাগছে। সত্যি কথা বলতে না, আমি কোনো কিছু মানে মেনটেন করে চলি না। মানে যখন মানে যেটা পাই বলতে যেগুলো আর কি ক্ষতিকারক বলতে পারো, আমি সেই খাবারগুলো খুব বেশি পছন্দ করি। যেগুলো নর্মাল, যেগুলো খেলে কোনো মানে সাইড এফেক্ট বা খারাপ কিছু হয় না, সেগুলো আমি পছন্দ করি না। এটা আমারই দোষ। তারপরেও মানে যখন একটু শরীরটা ঠিক লাগে তখনই খেয়ে নিই, কিন্তু কখনও ভাবি না যে এটা খেলে পরে আমার ক্ষতি হতে পারে, জেনেও আর কি খাই। তো এটা আমার সাথে হওয়ারই দরকার ছিল। তো যে কারণে আমি বেশ কিছুদিন ধরে গ্যাসের জন্য এত পরিমাণে ভুগছি যে আমি কিছু খেতেই এখন ভয় পাচ্ছি। তার জন্য সকালবেলা শুরু হয় গ্যাসের ওষুধ দিয়ে। তো এখন আমি গুড মর্নিং বলবো না কি গুড আফটারনুন বলবো সেটা আমি বুঝতে পারছি না, কারণ এখন প্রায় 12টা বাজতেই গেছে। তো যাই হোক, আজকে আর গুড মর্নিং বা গুড আফটারনুন কিছুই বললাম না। তো সকালবেলা উঠেই তো দেখেছো আমি ওষুধটা খেয়েছি, গ্যাসের প্রবলেম শুরু হয়েছে আবারও। তারপরে এই যে ঘর বাড়ি গোছাতে চলে এসেছি। আর তার আগে সকালবেলায় সিমাই রান্না করেছি একটু, সেটা মেয়েকে খাইয়েছি। তারপরে মাম্মামের জন্য খাবার বসিয়েছি, দুপুরে খাবে, অনেকটা তো বেলা হয়েছে। তো এখনও পর্যন্ত আমি কিছু খাইনি। আর এদিকে আমি কিছু জামা কাপড় ছিল কালকের ধোয়া, তো সেগুলোই আমি একটু ভাঁজ করছিলাম। আর গরমে না সত্যি কিছুই ভালো লাগছে না। গরমে আমি জানো তো আমার মাথাটাও আশ্রয় না, এত পরিমাণে গরম লাগে। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে ভাবছি বিছানাটা একটু গুছিয়ে নেবো। আর আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে না স্নান করে নিয়েছি। যখন বেশি গরম পড়ে রোজ আমি সকালবেলায় মানে উঠেই স্নান করে নিই, আবার ঘুমোতে যাওয়ার আগেও স্নান করি। আর এখানে মাম্মামকে একটু গান চালিয়ে দিয়েছিলাম, সেই জন্য মাম্মাম এখানে একটু নাচানাচি করছিল। তো তোমাদের আমি ভয়েসটা দিতে পারতাম, তো দিলাম না, যদি কিনা কপিরাইট চলে আসে সেই জন্যই দিলাম না। কারণ একটা ভিডিও যেরকমই করি না কেন, সে আমি জানি ঠিকঠাক ভিডিও আমি শ্যুটও করি না, এডিট তো করতেই পারি না।
বললাম তো বিছানাটা গুছিয়ে দিচ্ছি।
তো যেমনই করি তবু একটু তো সময় লাগে, একটু তো কষ্ট হয়।
খালি
তো কপিরাইট আসলে ভিডিওটা পুরোপুরি মানে বৃথা হয়ে যায়, তো সেই জন্য আর ভয়েসটা আমি দিলাম না।
তখনও বলি, তখনও তো বললি না।
তো আর বালিশগুলো না উপরে তুলে রাখি, কারণ এই গরমকালে হোক আর শীতকালে হোক বিছানাটা খালি রাখতেই ভালো লাগে।
নে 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 নে।
আর আমার ঘরে যেহেতু স্পেসটা ভীষণই কম, যে কারণে না মানে যদিও চাই কোনো ফার্নিচার ঢোকাতে সেটাও পারি না। তো একদম ছোটোখাটো ঘরের মধ্যেই আমি থাকি। তবে এই ঘরেই আমার অনেক শান্তি, নিজের ঘর যেমনই হোক সেটাই মনে হয় যেন স্বর্গ। তো যদি কোনো দিনও পারি অবশ্যই কিছু না হোক একটা বড় করে ঘর বানানোর খুব ইচ্ছা, কারণ অনেক রকম ফার্নিচার দেখে না ভীষণ কিনতে ইচ্ছা করে, কিন্তু ওই ঘরে জায়গা নেই সেই জন্য কিনতে পারি না। তো চলো এভাবেই এখন থাকি, যখন পারবো তখন অবশ্যই ঘর বানাবো, বড় ঘর। তখন তোমাদের সঙ্গে তো ভিডিও তো যদি করি তো তোমরা সব কিছু দেখতে পাবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো সেভাবে সব কিছু আমি শেয়ার করতে পারি না, তবে যতটুকু মানে পারি ততটুকু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আর এখানে দেখো মাম্মামকে একটুখানি আমি শনপাপড়ি দিয়েছিলাম আর আমিও খাচ্ছিলাম। এটা না আগের দিন আমাদের হালখাতাতে দিয়েছিল, তো মাম্মাম তো ভীষণ পছন্দ করেছে। তো এটা আগে কখনো আমি খাইনি, আগে খেয়েছি ওই হলদিরামের একটা শনপাপড়ি ছিল ওটা খেয়েছি। তো এটা না মানে ম্যাঙ্গো ফ্লেভার, দারুণ টেস্ট। তো আমিও খেয়েছি, আমারও খুব ভালো লেগেছে। তো এখন আমি কিনেই খাবো এটা, 2 প্যাকেট পেয়েছিলাম। তো একটা তো মা বাবাকে দিয়েছি, মা বাবা বলতে শ্বশুর শাশুড়িকে দিয়েছি, তো আর একটা আমাদের ঘরে রেখেছিলাম, আমরা আর কি ওটাকে খেয়েছি। আর এখানে ফ্যান চালিয়ে দিয়েছি কেন বলো তো, মানে ঘরটা মুছছিলাম তো ফ্যান চালিয়ে দিলে খুব তাড়াতাড়ি ঘর শুকিয়ে যায়, সেই জন্য ফ্যান চালিয়েই আমি ঘর মুছি। আর এই ঘর সকালে একবার মুছি, দুপুরে আবার মুছতে হয়। সারাদিন এই ঘরের মধ্যে হাঁটা চলা হয়, তো সারাদিন এই ঘরের মধ্যে খেলাধুলা। আর গরমকালে ঘর বাড়ি নোংরা থাকলে আমার মনে হয় যেন ঘর মানে বেশি গরম লাগে, তো সেই জন্য সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর এমনিতেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর এখানে মাম্মামের জন্য একটুখানি করেছি গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে খিচুড়ি, আর কিচ্ছু দিইনি, শুধু চাল ডাল। কারণ ও না খেতে চাইছে না, কিছু খেতে চাইছে না, আমি বুঝতে পারছি না যে ওকে কী খাওয়াবো। কোনোদিন ডালিয়া দিচ্ছি সেটা খাচ্ছে না, বা নর্মাল চাল দিয়ে সবজি খিচুড়ি করে দিচ্ছি সেটা খাচ্ছে না। ওকে আমি কী খাওয়াবো আমি সত্যিই বুঝি না। আর খাওয়াতে গেলে জানো তো মিনিমাম 3 ঘন্টা লাগে, মানে আমার এত কষ্ট লাগে মাঝে মাঝে যে এত কষ্ট করে ওর জন্য আমি আলাদা করে রান্না করে দেয়। কটা বাজে দেখেছো? 2:52 বাজে। তো এখনও পর্যন্ত ওর খাওয়ানো কিন্তু চলছে, ওর এখনও খাওয়া হয়নি। আর আমার তো ভীষণ মাথা গরম হচ্ছে, দেখো মুখে খাবারটা নিয়ে কীভাবে বসে থাকে। তো মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা ঠিক আছে মেনে নিলাম, 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে যায়, তারপরেও খাবারটা শেষ করে না। আমার ভীষণ কষ্ট হয় মাঝে মাঝে।
এখন বাজে সময় 4:30, আমি খাওয়া দাওয়া করেছি। এখন আমি সকালে একবার স্নান করেছি, এখন আবার করে এলাম, স্নান করে এলাম। তো দেখো মুখের জলটা মুছে নিয়ে ফ্যান চলছে, বেশ ভালো ঠান্ডা লাগছে। তো ইচ্ছা হচ্ছে না যে মুখের জলটা মুছি। একটু গরমকালে আমি এরকমটাই বেশি করি যে মুখটা ধুয়ে না জলটা আর কি মুখেই শুকিয়ে যায়, মুছি না। বিভৎস গরম পড়েছে, গরমে একদম অস্থির লাগছে, কোনো কিছু ভালো লাগছে না। তো চলো টাটা, আবার পরে আসছি।
তারপরে দেখো বিকালবেলা একটুখানি পেছনে মাঠে এসেছি, মাঠেও দেখো এখনও পর্যন্ত রোদটা ঠিকঠাক কমেনি, ওই দেখো সূর্যের আলো এখনও দেখা যাচ্ছে। তো এখন এখানে একটু বসবো, ভালো লাগছে না। আর চুল টুলের অবস্থা ভীষণই খারাপ, ওই বললাম আগেই যে গরম লাগলে আমি মাথার চুলও ধরতে মানে ভয় লাগে, আমার ভীষণ গরম লাগে। তো সেই জন্য এখানে একটু বসবো। তো ভিডিওটা আজ এইটুকুই রাখবো, আর বাড়াবো না, আমার ভালো লাগছে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।